এই জাহান্নাম দেখার পরে যারা জান্নাতি তারাও ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, যারা নেককার তারাও সম্পূর্ণ ভীত বিহবল হয়ে পড়বে, কি করব, কিভাবে পাড়ি দিব, এই চিন্তায় সব হাসরের মানুষ ব্যতিব্যস্ত হয়ে পড়বে। এর সংক্ষিপ্ত একটা বিবরণ, জাহান্নাম দেখার পরে মানুষের কি অবস্থা হবে। আল্লাহ বলেন, فَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِشِمَالِهِ فَيَقُولُ يَا لَيْتَنِي لَمْ أُوتَ كِتَابِيَهْ। যাদের বাম হাতে তাদের আমল নামা দেয়া হবে, তারা বলবে, হায় হায়, যদি আমাদেরকে এই আমল নামা না দেয়া হতো, আমাদের আমল নামা যদি আমাদের হাতে না দেয়া হতো তাহলে তো ভালোই হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আর আমি যদি হিসাবের মুখোমুখি না হতাম, হিসাবের সম্মুখীন যদি না হতাম, আমি যদি আমার হিসাব না জানতাম। ওয়ালাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া। এখন আর আফসোস করিয়া কোনো লাভ নেই, শুধুমাত্র এই কথা আল্লাহর কাছে আফসোস হিসাবে বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, যদি আমার এই মৃত্যুটাই শেষ মৃত্যু হয়ে যেত, যদি আমার জীবনটাই এখানে শেষ হয়ে যেত, তাহলে তো আমি ভবিষ্যৎ জীবন থেকে পার পেয়ে যেতাম। ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া মা আগনা আন্নি মালিয়া। এখন দুনিয়ার জগতের দিকে একটু তাকায় আর চিন্তা করে, আমি তো দুনিয়াতে অনেক বড় ধনী ছিলাম, আমার অনেক মাল সম্পদ ছিল, আমার অনেক প্রভাব প্রতিপত্তি ছিল, আমার অনেক কিছু ছিল। আজ আমার মাল সম্পদ আমাকে কোনো কাজে আসলো না। মা আগনা আন্নি মালিয়া, আমার মালও আমাকে মুক্তি দান করতে পারলো না, আমার মালও আমাকে নাজাত দিতে পারলো না। মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। পৃথিবীর মানুষ প্রত্যেক কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো না কোনো একটা ক্ষমতার মালিক বানিয়ে দিয়েছেন।
প্রভাব প্রতিপত্তির মালিক বানিয়ে দিয়েছেন। কেউ আঞ্চলিক পর্যায়ের নেতা, কেউ জাতীয় পর্যায়ের নেতা, কেউ আন্তর্জাতিক পর্যায়ের নেতা। পূর্বেকার জীবনের হিসাব অনুযায়ী কেউ রাজা এবং কেউ বাদশাহ, অনেক কিছু ছিল। প্রত্যেকে যার যার রাজত্ব এবং ধন সম্পদের প্রতাপ প্রতিপত্তি নিয়ে আফসোস করবে। হালাকা আন্নি সুলতানিয়া, আমার দুনিয়ার জীবনের সব রাজত্ব ধ্বংস হয়ে গেল, আমার দুনিয়ার জীবনের সব প্রতাপ প্রতিপত্তি চলে গেল। মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। এই জাহান্নামী ব্যক্তি শুধুমাত্র এতটুকু আফসোস করতে থাকবে, তার হিসাবটা শুধুমাত্র আমল নামা বাম হাতে আসার কারণে।